আমি একজনের সাথে একটা কথা দিলাম, একজনে আমাকে কিছু টাকা ধার দিল বা তার কাছ থেকে ধার নিলাম, বললাম ভাই আজকে তো এক তারিখ, আমি দশ তারিখের মধ্যে আপনার টাকাটা দিয়ে দিলাম, দিয়ে দিব। এখন এই মাসের দশ তারিখ যাওয়ার পরে পরের মাসের দশ তারিখ, পরের মাসের দশ তারিখ, তার দশ তারিখই আসে না। ওয়াহদিহিম রাউন, অঙ্গীকার কিন্তু সে রক্ষা করতে পারল না। আর যারা অঙ্গীকার রক্ষা করতে পারল না তাদের মোমেন, যে আল্লাহ তাআলা মোমেনদের ষাটটি গুণের কথা বলেছেন, তারা কিন্তু এই গুণের মধ্যে পড়বে না। কদ আফলাহাল মুমিনুন, মোমেনরা তো সফল কাম হয়েই গেছে, এর ভিতরে পড়বে না। কারা পড়বে? ওয়াহদিহিম রাউন, আপনি ওয়াদা করলেন এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে তার প্রাপ্য তাকে বুঝিয়ে দেবেন, তার কাছ থেকে যে ঋণটা নিয়েছেন সেটা আপনি বুঝিয়ে দেবেন। এক থেকে দশ তারিখের মধ্যে তা হাতে পৌঁছে যারা দিবে তারাই হলো সফলতা অর্জন করলো। কিন্তু সমাজে দেখা যায় যে যাদেরকে ধার দেওয়া হয় তাদের কাছে ধার টাকা চাইতে গেলে, নিজের পাওনা টাকা চাইতে গেলে মনে হয় জানি তার কাছে আমি ভিক্ষা চাচ্ছি। এটা কিন্তু অনেক গর্হিত একটি কাজ এবং মোমিনের এটা হওয়া উচিত না। একজন মোমিনের সেই এই ধরনের আচরণ হওয়া উচিত নয়। মোমিনের আচরণ তো সেরকম হওয়া যে আপনি অঙ্গীকার করেছেন, ভাই এই কাজটা আমি অমুক দিন করে দেব বা এই জিনিসটা আপনাকে অমুক দিন আমি দিব, সাথে সাথে আপনি যেই ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, সেইভাবে আপনাকে ফেরত দেওয়া। জাকাত যারা সঠিকভাবে আদায় করে, আল্লাহ রব্বুল আলামিনের বিধান একটি জাকাত আদায় করা, প্রত্যেকটি নিসাব, সাহেবি নিসাব, যার নিসাব পরিমাণ মাল রয়েছে তার উপরে বছরে একবার জাকাত দেওয়া ওয়াজিব বা ফরজ হয়। সে গুনে গুনে হিসাব করে করে তারপরে তার জাকাতগুলো আদায় করে। আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, তারাই তো সফল কাম যারা সঠিকভাবে আল্লাহর রাস্তায় তার দেওয়া ধন সম্পদ থেকে চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে, যেটা মালের ময়লা। খুজমিন আমওয়ালিম সাদাকা, যেখানে আল্লাহ রব্বুল্লাহ আলামিন নবীকে বলেছেন আপনি জাকাত আদায় করুন। খুজমিন আমওয়ালিম সাদাকা, জাকাত, মালের জাকাতগুলো আদায় করেন, কারণ মালকে পবিত্র করার জন্য বৎসরে একবার জাকাত দিতে হয়। এটা যারা কার্পণ্য করবে তাদের জন্য ভয়ানক শাস্তি রয়েছে, আর যারা দিবে তারাই তো সফলতা অর্জন করতে পারবে, তারাই কদ আফলাহাল মুমিনুন। এই মোমেনদের, এই আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন মোমেনরাই সফলতা অর্জন করলো বা মোমেনরাই সফল কাম হয়ে গেছে, কারা হবে? যারা সঠিকভাবে নিসাব পরিমাণ হিসাব নিকাশ করে তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের যারা প্রাপ্ত রয়েছেন তাদের হাতে পৌঁছিয়ে দেবেন, তারাই সফলতা অর্জন করতে পারবেন। এর জন্য আসুন আমরা যা আমাদের যাদের উপরে জাকাত ওয়াজিব হয়েছে আমরা সঠিকভাবে হিসাব করে ইনশাআল্লাহ জাকাত দেব।